হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি লক্ষ্মীপুর, নোয়াখালী লক্ষ্মীপুর।
নোয়াখালী লক্ষ্মীপুর।
জি।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম রত্না।
রত্না।
জি।
আচ্ছা, আপনার বয়সটা কত হতে পারে?
আমার বয়স 18।
18। তো আপনি প্রতিবেদনে কেন আসলেন? দর্শকরা তো আপনার কথাগুলো শুনবে, আপনার দর্শকদের উদ্দেশ্যে বলেন যে প্রতিবেদনে কেন আসলেন? হ্যাঁ,
প্রতিবেদনে আসছি, আমার বাবা নাই, বাবা মারা গেছে, মা আছে অসুস্থ, আমি বাসা বাড়িতে কাজ করি। এখন চাইতেছি বিয়ে শাদী বসার জন্য, এই জন্য আসছি।
আচ্ছা, তো আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমি আর আমার মা।
আচ্ছা, আপনি আর আপনার মা, হ্যাঁ?
জি।
আচ্ছা, তে দর্শকরা যে আপনার নাম্বারটা নিয়ে যোগাযোগ করবে, আপনি কি নাম্বারটা বলতে পারবেন? না আমি ভিডিও স্ক্রিনে দেবো, দর্শকরা আপনার সাথে নিয়ে যোগাযোগ করবে।
আপনি স্ক্রিনে দিয়ে দিন।
আচ্ছা, তো দর্শক আপনারা কথাগুলো শুনলেন, ভিডিও স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা ওনার সাথে যোগাযোগ করে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।